হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে পৌনে দশটা। শুনো আন্টি আসবে দশটায়। এখনও দেখো এই যেরকম শুয়ে রয়েছে, ডেকে ডেকে তুলতে পারছি না। ঘুমটা কিন্তু ভেঙে গেছে, উঠছে না। এরপরে খাওয়ার টাইম আর পাবে না। আমি উঠেছি তখন কটা বাজে, সাড়ে আটটা অ্যালার্ম বেজেছে, পৌনে নটার মধ্যে আমি উঠে গেছি। উঠে ফ্রেশ হলাম, ঘরটা ঝাড় দিলাম, এই ঘরে আসলাম। বাসনটা আর মাজিনি, বাসনটা পরে মাজবো। বাবা ছেলে দুজনকে ডাকছি, কেউ উঠছে না। আন্টি যখন আসবে এসে দেখবে দুজনে বাবা ছেলে ঘুমিয়ে রয়েছে। বুঝবে ঠেলা, ডেকে ডেকে যখন ঘুম ভাঙছে না, ঘুমাক। দশটায় যারা আন্টি আসবে তার এখনো ঘুম ভাঙেনি, ডেকে যাচ্ছে, উঠতে চাইছে না। উঠবি কি এবার? কিরে ওটার ইচ্ছা হয়েছে? ওই শুনু, আন্টি আসবে, চিন্তা নেই কোনো। কিরে এই শুনু, বিছানাটাও আমি গোছাতে পারছি না তোদের জন্য। চা করবো, দেখি শুনুকে কি টিফিন করে দিই। ভাবছি ম্যাগি করে দিই, আর কি করে দেবো এখন। উঠিস না, ঘুমো। অবস্থা দেখো, ঘুমের রেশ মোটে কাটছেই না। বাবা, মনে হয় যেন ককাল পর ঘুমোলো। এই শুরু হয়ে গেল। এখন বাবা ছেলে মেলা এই করতে থাকো, আর আন্টি এসে দেখো বাবা ছেলে কি সুন্দর পাশে জড়াজড়ি করে শুয়ে রয়েছে। আন্টি পাশ থেকে এসে বসে থাকবে খালি। যত সব দশ মিনিটও বাকি নেই। ওঠ এবার, ওঠো, বিছানাটা গোছাই।
আন্টি দেখে আন্টি শুয়ে পড়বে।
ভাল লাগে না, প্রত্যেক দিন এদের জন্য আরো বেশি লেট হয়। প্রত্যেক দিন দশটার সময় ঘুম থেকে উঠবে দুজনেই। আন্টি দশটায় আসার কথা, দশটায় বিছানা ছাড়ে, তাহলে দেরি হবে না কেন? আমার হবে না ওদের হবে? আমি তাড়াতাড়ি উঠেও কোনো লাভ হয় না। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থেকো। সারাদিন কি পাগলামো করি, কীভাবে দিন কাটে সেটা দেখতে থেকো। দেখো অবস্থা দেখো, এটা কোনো কথা? প্রত্যেকটা দিনের একটা অবস্থা, প্রত্যেক দিন সকালবেলা এই অবস্থা। অফ, আরে ছাড়ো না ওকে, ছাড়ো, ব্রাশটা করো, তুমিও ওঠো। আরে আমার গায়ে লাগছে তো। অবস্থা দেখো, সকালবেলা টয়লেট বেরিয়ে যাবে ঘুম থেকে উঠে। ওট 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 ওট। তুমি তো ইনকাম করো তাই তোমার টাকার দাম আছে, আমি তো ইনকাম করি না, ওই জন্য আমার টাকার আরো বেশি দাম। তোমার বাড়িতে যা কাজ করি সেই কাজ যদি আমি লোকের বাড়ি করতাম, মাস গেলে বেশ ভালোই পয়সা পেতাম, বুঝেছো? মেশিনটা নিয়ে আসবো আজকেও। ও কদিন টানা এরকম করতে হবে, নাহলে হবে না। ওই ব্যাগগুলো দিয়েছিলা, যে টিফিন কারিগুলো দিয়ে ব্যাগ দিয়ে দিয়েছিলাম, আর তোমার ঘড়িটা ভাইকে দিয়েছো? ভাইকে দিয়েছো সারাতে?
ভাই ওই বাবার দোকানের পাশে ওই দোকানটাতে তো হয়, সারাই তো।
পলকের দোকানে দিয়েছি ব্যাটারি পাল্টাতে।
ও ঠিক আছে, tata, bye bye, see you. এখন বাজে হচ্ছে দুটো, রান্না বান্না শেষ। এখন খালি রান্নাঘরটা পরিষ্কার করবো, ঘরটা মুছবো, স্নান করবো। সকালবেলা তোমার দাদা বেরোলো, তারপর দোকানে গেছিলাম, টুকটাক জিনিস নিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি। অনেক কিছু রান্না করেছি, এখন খাওয়ার সময় দেখাবো, এখন আর দেখানোর সময় নেই। শুনো স্নান টান সব হয়ে গেছে, আন্টি যাওয়ার পর ওকে করিয়ে দিয়েছি। এখন ঘরটা খালি মুছবো, মুছে আর দু চারটে বাসন বেরোবে, সেটা মাজতে হবে। আর যা বাসন রান্না বেরিয়েছিল সব মেজে ফেলেছি। আর হচ্ছে গ্যাসটা পরিষ্কার করবো। কালকে মঙ্গলবার, রান্নাঘর তো পরিষ্কার করতে হবে। ভুলে গেছিলাম ভিডিও ক্লিপ নিতে, হট করে এখন মনে পড়লো ফোনটা দেখতে গিয়ে, মনে ছিল না। এখানে চিংড়ি মাছ দিয়ে একটুখানি ঝাল মতো করছি, আর চিংড়ি মাছ কিছুটা দিয়ে চাল কুমড়ো করেছি। অতগুলো চিংড়ি মাছ চাল কুমড়ো দিলে বাজে লাগবে, যেন ভালো তাহলে একটু ঝাল মতো করে নিই। এখানে ঝাল মতো করে নিলাম। ভীষণ গরম লাগছে গো, স্নান করতে পারলে বাঁচি। এখন বাজে হচ্ছে ছটা, কিন্তু আমি শাড়ি পরে আছি কারণ ভিডিও বানাচ্ছিলাম। খেয়ে দিয়ে উঠে আজকেও ভিডিও বানানোর জন্য রেডি হয়েছি। আর এই যে দুইজন কাজের মাসি, দুজনে শাড়ি পরে ফানি ভিডিও করছিলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকে আবার ইনস্টাগ্রামটা জ্বালাচ্ছি। এতগুলো ভিডিও করেছি, প্রায় কুড়িটা একুশটা ভিডিও করেছি, দশটা সেভ হয়েছে আর দশটা হয়নি। মানে মুডটা একটু খারাপ হয়ে গেল, কি আর করা যাবে, আবার কালকে করবো। আমাদের দুজনকে ঝিলুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ছটা মতো বাজে এখন, এখন চেঞ্জ করবো, সন্ধ্যা দেবো। শুনো আবার বায়না করছে যে একটু মেলায় যাবে ওপারে, তো ওখানে একটু মেলায় যাবো, তারপরে এসে পড়তে বসাবো। এখন পড়তে বসে দিয়েছি, কিছুটা হোমওয়ার্কও করে নিই, তারপরে এসে আবার বাকিটা করাবো। এই হচ্ছে ব্যাপার। রেডি হলাম, এখন বাজে সাড়ে আটটা। এখন বাজে সাড়ে আটটা, এখনই বেরোচ্ছি। মেলা মেলা করে তো মাথা খারাপ করে দিয়েছে, লিখতে লিখতেই সাড়ে আটটা বাজিয়ে দিল। এই ভিডিও পোস্ট করা হয়নি, যেতে যেতে দেখি ফাইভ জি যদি পাই আপলোডে বসিয়ে দেবো। এডিটটা করে ফেলেছি, সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে ওর পড়াটা কমপ্লিট হলো। এখন যাই একটু ঘুরিয়ে নিয়ে আসি, নাহলে মাথা খারাপ করে দেবে। নুকায়ও যাচ্ছে, আমি নুকাই আর শুনু তিনজনে যাবো। নুকায়েরও রাস্তায় চলে গেছে। যাই বাড়ি আস্তে আস্তে সাড়ে নটা বেজে যাবে। এসে আবার ভাত করতে হবে, আবার ওর লেখা বাকি, মানে স্কুলের লেখাগুলো পাঠায় সেগুলো লেখাতে হবে।
পাড়ার ভেতরে যেহেতু অনুষ্ঠানটা হচ্ছিল তো ভেবেইছিলাম যে ছোটোখাটো মেলাই বসবে, বেশি একটা বড় মেলা বসবে না, কিন্তু গিয়ে দেখি যা ভেবেছিলাম তার থেকেও ছোটো মেলা। মানে নামমাত্র কয়েকটা দোকান বসেছিল, একটা মিকি মাউস বসেছিল বাচ্চাদের, আর তার সাথে একটা ওই বাচ্চাদের এরকম প্লেনের যে ঘোড়ার এই দোলনাগুলো সেগুলো বসেছিল, আর দু চারটে লাইটিং লাগানো ছিল। আর সামনে গিয়ে দেখি দুটো খাবারের দোকান, ওই জিলেপি বিক্রি হয় যে দোকানগুলো, মিষ্টির ওই ফুচকা, একটা আইসক্রিমের দোকান, আর দুটো কানের দুলের দোকান, আর একটা হয়তো ফুলের টবের দোকান। এই এই হচ্ছে মেলা।
বিষয় যে শ্রী হরিচাঁদ গুরুচাঁদ এনাদের অনুষ্ঠান হয়েছে, এখানে ডাঙ্কা ডাঙ্কা বাজানো হয়েছিল। এই দেখো কান্না কার রাখ, দেখো কি অবস্থা, এই যে ডাঙ্কা সব বাজাচ্ছিল, কে রেখে গেছে।
মেলা ঠিক না, তুই একটা দোকান বসেছে আনন্দে, এই হচ্ছে ব্যাপার। দু তিনটে দোকান। চ শুনো, এখানে ফাঁকা, যে এখানে খাওয়া দাওয়া ছিল।
মেলা ছোট হোক বা বড় হোক, যদি ওখানে সাদা জিনিসের দোকান থাকে আর সেখানে কোনো মেয়ে যাবে না, সেটা কখনোই হতে পারে না। ছোট দোকান ছিল, তবুও ভালোই ভিড় ছিল। তো নুকাই বললো চলো একটু টুকটাক কানের দুল দেখি বা ক্লিপ দেখি, ওর লাগবে। তো আমিও সাথে গেছিলাম। তো গিয়ে আমার কানেরগুলো সেরকম পছন্দ হয়নি একটাও। তো নুকাই টুকটাক জিনিস কিনেছিল। তারপর চলে এসেছিলাম পাশে একটা খেলনা দোকানে। দোকানটা ছোট ছিল, আর এখানে শুনুর বয়সী খেলনা বলতে সেরকম কিছুই ছিল না, ম্যাক্সিমামই সব বাচ্চাদের খেলনা ছিল। আর যেগুলো ছিল অনেক দামি। আমার এখন মানে কিনে দেওয়ার ইচ্ছা নেই, কারণ ওকে অনেক খেলনা কিনে দেওয়া হচ্ছে, সবই ভেঙে দেয়। তো তারপর একটা আইসক্রিম কিনে দিয়েছিলাম আর ছোট্ট একটা পেন কিনে দিয়েছিলাম। আইসক্রিমটা না গলে গেছিলো, তারপর হয়তো আবার উনি ফ্রিজে রেখেছিল। তো আইসক্রিমের কাঠি আর খুঁজে পাচ্ছিল না, ওই জন্য প্লাস্টিকের ওপর থেকে ধরে শুনো আইসক্রিমটা খাচ্ছিল। তারপর আমরা যেহেতু কিছু খাইনি, চলেছিলাম ফুচকার দোকানে। অনেকদিন যেহেতু আমি ফুচকা খাই না, তাই ভাবলাম আজকে একটু ফুচকা খাই। অনেকদিন পর ফুচকা খেলাম।
মেলার থেকে আসলাম তখন ওই নটা পনেরো কুড়ি বাজে। তারপরে এসে আবার ছাদে গেছিলাম, ভিডিও আপলোডে বসিয়েছিলাম, বাইরে ভিডিও আপলোড হয়নি পুরোটা, হাফ হয়েছে হাফ বাকি ছিল। আবার ছাদে কিছুক্ষণ বসলাম, পৌনে দশটা নাগাদ নিচে আসলাম। নিচে এসে ঘরটা গোছালাম, ঘর ঝাড় দিলাম, আর শুনুকে বসিয়েছি একটু লিখতে। আন্টি পড়াগুলো পাঠিয়েছে স্কুলে, যেটুকু পারি লিখিয়ে রাখি। আর এখন এই যে খাওয়াবো, ওর জন্য ডিম অমলেট করেছি, আর ওর দিদি হচ্ছে রুটি আর এই কী বলে কুদুলি গাজর আলু দিয়ে ভেজেছে, ওটা দিয়েছে। ওই দিয়ে এখন ওকে খাইয়ে দিই। আর এদিকে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। এখন প্রায় সাড়ে দশটা পৌনে সাড়ে হ্যাঁ ডট সাড়ে দশটা বাজে। আমি পৌনে এগারোটা বলতে গেছিলাম, না সাড়ে দশটা বাজে। তো ওকে খাইয়ে দিই, তারপর আমরা খাবো। তোমার দাদা আসলে। গরম লাগছে বড্ড। ওটা করিস না ট্রাইপডটা নিয়ে, লেখাটা কর। এখন সাড়ে বারোটা মতো বাজে, এখন মশারির ভেতরে রয়েছি। তোমাদের দাদা আজকে এসে প্রায় এগারোটার পরে। তারপর খাওয়া দাওয়া করলাম, করে এতক্ষণ শুনো হাতটা ম্যাসাজ করে দিল। এই জাস্ট বিছানায় উঠলাম। দেখি কালকে ভাবছি শুনুকে একটু ডাক্তার দেখাতে নিয়ে যাবো, হাতটা তো সোজা হচ্ছে না। তো আমাদের একজন চেনা পরিচিত রয়েছে, উনি মেডিসিন লাইনেই থাকে, মানে কাজ বাজ করে। উনি বললো আগে ডাক্তার দেখানোটাই বেটার হবে, আগে সার্জেনকে দেখি, উনি যদি রেফার করে ফিজিওথেরাপিস্টের কাছে তাহলেই ফিজিওথেরাপি করাতে। তো ওই জন্য ভাবছি কালকে আগে ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসবো। বড় সার্জেন রয়েছে একজন, যেখানে অপারেশন করিয়েছি তার পাশেই একজন চৈতন্য চ্যাটার্জি বলে একজন বড় সার্জেন রয়েছে আমাদের কলকাতার, ওনার কাছেই নিয়ে যাব। দেখি উনি কি বলে কালকে। নাহলে হাতটার খুব বাজে পরিস্থিতি হয়ে যাচ্ছে, প্রায় এক মাস হতে চললো। আজকে তো ছয় সাত তারিখ, ছয় সাত ছয় তারিখ মনে হয় না, ছয় তারিখ হতে চললো।
পাঁচ তারিখ আজকে।
চোদ্দো তারিখ না পনেরো তারিখে যেন ওর হাত খুলেছিলাম, পনেরো তারিখে মনে হয় যত সম্ভব। প্রায় এক মাস হতে চললো। দেখি কি করে কালকে কি বলে। এই হচ্ছে বিষয়, এটাই আলোচনা এতক্ষণ ধরে করছিলাম। তাই জীবন এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.